নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমে চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার দিকে, কারণ ভোরের দিকে এবং বেলা প্রায় দুটো পর্যন্ত দেখা যায় মাথার উপর রোদ, তপ্ত রোদ, এবং এতটাই নাজেহাল হতে হয় রাজ্যবাসীকে যে ঘর থেকে বেরোনো রীতিমতো বিপদ হয়ে দাঁড়ায়। যদিও আবার বিকেলের পর থেকে ঝমঝমিয়ে বৃষ্টি নামে। এই যে একটা আবহাওয়া দেখা যাচ্ছে বা এই যে সকাল এবং বিকেলের মধ্যে রাত এবং দিনের যে ফারাকটা সত্যিই পরিলক্ষিত হচ্ছে, সেটা নিয়েই কিন্তু আগামী আরো এক সপ্তাহ কাটাতে হবে গোটা রাজ্যবাসীকে, কারণ আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন হচ্ছে না। আগামী এক সপ্তাহ কিন্তু ঠিক এইভাবেই দিন কাটাতে হবে বলে এখনো পর্যন্ত agartala হাওয়া অফিসের বার্তা। হ্যাঁ, তবে আগামী 24 ঘন্টায় রাজ্যের জন্য কোনো ধরনের বৃষ্টির সম্ভাবনা বা গত 24 ঘন্টায় কত মিলিমিটার বৃষ্টি হয়েছে, আইএমডি কি বলছে দেশের আবহাওয়া নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি আপডেট রয়েছে?
দেখো অঙ্কিতা, এই মুহূর্তে মৌসম ভবন কিন্তু বলছে যে দেশের উপর এখন রীতিমতো নিম্নচাপের ভ্রুকুটি, তারই মধ্যে এই নিম্নচাপ কিন্তু দেশের বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে প্রভাব ফেলবে এবং উত্তর ভারতের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এবং এই নিয়ে কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে মৌসম ভবন দিয়ে দিয়েছে। যদিও আগামভাবে সতর্কবার্তা দিয়েছিল যে এই সময়টা অনেকটাই তোমার অশনি সংকেত বয়ে আনবে, বিশেষ করে আবহাওয়ার উপর, তাই সেই ছবি কিন্তু এবার বাস্তবে ধরা পড়েছে। তারই মধ্যে দেখো এই তোমার এতদিন ধরে আমরা বলছিলাম যে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, সেই নিম্নচাপটা কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে। অর্থাৎ বঙ্গোপসাগরের পরিস্থিতি এখন যেমনটা রয়েছে, সেই নিম্নচাপের পরিস্থিতি রীতিমতো ধরা পড়ছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যা কিনা তোমার দেশের মূল ভূখণ্ডে অলরেডি প্রবেশ করে গেছে, তাই সেক্ষেত্রে সেখানে আশা করা হচ্ছে যে মানে আমাদের রাজ্যের ক্ষেত্রেও তোমার বর্ষার সেই অর্থে প্রবেশ করে যাবে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। তারই মধ্যে দেখো চলতি সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং মঙ্গলবার তোমার বঙ্গোপসাগরে এই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা আগামী কয়েক ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার একটা মানে সম্ভাবনা এই মুহূর্তে দেখছে হাওয়া অফিস। এর ফলে সমুদ্রে কিন্তু উত্তাল পরিবেশ সৃষ্টি হতে পারে, ঝড়ো হাওয়া বইতে পারে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আর এর ফলে বিশেষ করে যারা সমুদ্রে সেখানে যান কিংবা মানে সমুদ্রে রয়েছে মৎস্যজীবীরা তালিকায়, এছাড়াও অনেকেই তোমার সমুদ্র উপকূলবর্তী যে এলাকাগুলি রয়েছে সেখানে অনেকেই হয়তোবা তাদের রুটি রুটির জন্য তারা সেখানে যান প্রত্যেক দিন, তাই সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই মুহূর্তে সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। আগামী 2-3টে দিন যেন তারা সমুদ্রের মানে আশপাশেও যেন না যান, এমনটাই ইঙ্গিত। পাশাপাশি প্রশাসনকে সতর্ক থাকতে বলা হচ্ছে প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে।
মানে মানে রাজ্যের প্রশাসন যেন সতর্ক থাকে, যে কোনো রকমের অনুকূল পরিস্থিতির জন্য মোকাবেলার জন্য প্রস্তুত যেন থাকে প্রশাসন, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের ইঙ্গিত। পাশাপাশি এও জানিয়ে রাখি যে আমাদের রাজ্যের ক্ষেত্রে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর হাত ধরেই রাজ্যের হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। আর এর ফলে নিম্নচাপের কারণে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি দেখো ধেয়ে আসছে গভীর দুর্যোগ, রাজ্য জুড়ে একটা প্রাক বর্ষার ছবি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। গতকালও আমরা দেখেছি যে রাজ্যের বিভিন্ন অংশে তোমার দুপুর নাগাদ বৃষ্টিপাত হয়েছে এবং সন্ধ্যা রাতেও বৃষ্টিপাত। এছাড়া বাদ যাচ্ছে না আমাদের রাজধানী agartala ও, মানে তোমার সারা রাত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে রাজধানীর agartala র ক্ষেত্রে। অর্থাৎ বলা চলে প্রাক বর্ষার মুহূর্তে কিন্তু রাজ্যের মাটি ইতিমধ্যেই ভিজে গেছে। তবে হ্যাঁ, আজকের দিনের কথা যদি বলতে হয় তাহলে দিনভর একটা প্রখর রোদ যেমন রয়েছে, অন্যদিকে আংশিক মেঘলা আকাশ কিন্তু রয়েছে। আর সেটা বুধবার থেকে সেই দুর্যোগ আরো বাড়বে বলে কিন্তু পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। কারণ এই মুহূর্তে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়ে গেছে, মানে হচ্ছে, আর তার কারণে বৃষ্টি অনেকটা বাড়বে। আর তার জেরে বিশেষ করে তোমার যে পাহাড়ি এলাকা রয়েছে, আমাদের tripura রাজ্য এটি পাহাড়ি রাজ্য, তাই সেক্ষেত্রে তোমার পাহাড়ি যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই সমস্ত এলাকার মানুষজনদেরকে সতর্ক থাকতে বলা হচ্ছে, কারণ ধস নামতে পারে। এই ভারী বৃষ্টিপাত হলে একটা ধসের সম্ভাবনা থাকে, প্রত্যেক বছর আমরা দেখি সেই ছবি যথারীতি। এছাড়াও তোমার নদীর জলস্তর কিন্তু বাড়তে পারে ভারী বৃষ্টির প্রভাবে। একটা মানে বঙ্গোপসাগরের নিম্নচাপ কিন্তু আগামী দিনে সেটা ঘূর্ণিঝড়ের প্রভাব মানে বিস্তার করতে পারে। যদিও এক্ষেত্রে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল কোথায় হবে সেটা তো সময় বলবে, কারণ আপাতত কিন্তু নিম্নচাপের ভ্রুকুটিই রয়েছে। এছাড়া তোমার নদীর জলস্তর বাড়ার কথা রয়েছে, কিন্তু শুধু তাই নয়, একই সঙ্গে শহর এলাকাগুলি যেগুলি রয়েছে শহর এলাকায় কিন্তু তোমার জল জমাট বাঁধতে পারে। এছাড়া যে নিম্ন অববাহিকা সেটা প্লাবিত হওয়ার আশঙ্কা দেখছে এই মুহূর্তে হাওয়া অফিস। তাই আগাম ভাবে এমন সতর্ক বার্তা ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এছাড়া গোটা রাজ্যেই কিন্তু তোমার বিক্ষিপ্ত ভাবে মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে আগামী এক সপ্তাহের হিসেবে যদি বলতে হয় তাহলে আমাদের এই মানে বার্তা নিয়ে আমাদের চলতে হবে, মাইন্ডসেট আপ রাখতে হবে যে ঝড় বৃষ্টি হবে যে কোনো সময়। তাই ঘর থেকে বেরোলেই তোমার ছাতা, হাতে মাস্ক রাখতে হবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে। এছাড়াও আরো একটি বিষয় বলে রাখি যে হাওয়া অফিসের যে পূর্বাভাস সেই মতো বলতেই হয় যে বর্ষা কিন্তু প্রায় এসে গেছে। আর এই অনুকূল পরিস্থিতিতে তোমার রাজ্যের মানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর হাত ধরে ইতিমধ্যে আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করেছে। তা আরো কিছুটা এগিয়ে উত্তর পূর্ব এবং ভারতের বেশিরভাগ রাজ্যে সেটা কিন্তু মানে আস্তে আস্তে ঢুকে পড়ছে বর্ষা। এছাড়াও বাদ যাচ্ছে না অসম, মেঘালয়ের কিছু অংশ। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আওতায় কিন্তু এই রাজ্যগুলি আসতে শুরু করেছে। আর এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা কিন্তু মুম্বাই, পুনে, সোলাপুর, কালবুর্গি এবং মেহবুবনগর, পাশাপাশি কাবালির উপর দিয়ে Agartala এবং গোয়ালপাড়া পর্যন্ত সেটা বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। আর যার জেরে মানে তোমার এই আবহাওয়ার খামখেয়ালিপনা লক্ষ্য করা যাচ্ছে। যদিও সেক্ষেত্রে আমরা জানি যে প্রত্যেকদিন আমরা বলি যে তোমার কেরলে আগামভাবে বর্ষা প্রবেশ করেছে, যেটা 16 বছর পর আমরা সেটা দেখতে পেয়েছি। তবে হ্যাঁ, এই যে মানে সেক্ষেত্রে যে শুধুমাত্র কেরলে বর্ষা প্রবেশ মানে যে গোটা দেশে বর্ষা প্রবেশ করে গেছে তা কিন্তু নয়, কারণ আমরা জানি যে মানে বর্ষার মানে আনুষ্ঠানিক আগমনে হচ্ছে জুন মাসের 1 তারিখ। তবে কিছুটা হেরফের থাকে, কখনো তার একদিন আগে, কখনো বা তার একদিন পরে প্রবেশ করে। তবে এত আগে যে এই বছর বর্ষা প্রবেশ করেছে তা সচরাচর কিন্তু সেটা দেখা যায় না। তাই কেরালায় মানে আগামী কয়েকদিনে সেখানে প্রবল বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে, পূর্বাভাস রয়েছে। যদিও মানে অন্যান্য রাজ্যের ক্ষেত্রে সেই অর্থে এখনো কিন্তু আনুষ্ঠানিকভাবে বর্ষার আগমন হয়নি। আমাদের রাজ্যের ক্ষেত্রেও প্রাক বর্ষার মৌসুমে চলছে, এটা নিশ্চিতভাবে বলা যায়। তাই সেক্ষেত্রে মানে কেন এই হেরফের হচ্ছে যদি মানে প্রশ্ন থাকে যে হঠাৎ করে মানে কেরলে যদি বর্ষা প্রবেশ করে তাহলে অন্যান্য রাজ্যগুলির ক্ষেত্রে কেন সেখানে লেট হচ্ছে? দেখো, সবটাই নির্ভর করছে দেশের আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, সেখানে স্থানীয় আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্থানীয় আবহাওয়া কেমন রয়েছে, সেটার উপর কিন্তু নির্ভর করে তোমার বর্ষার আগমন। যদিও এই মুহূর্তে আগে ভাগে বর্ষা প্রবেশ করে মানে করার পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে, এবং এছাড়াও আমাদের রাজ্যের ক্ষেত্রে যে আনুষ্ঠানিকভাবে বর্ষার আগমন হয় যে তারিখটা, তার কিন্তু 1 থেকে 2 দিন আগে বর্ষার মানে আগমন হবে, অর্থাৎ আগামী সপ্তাহের মধ্যে বর্ষার আগমন নিশ্চিত, সেই কথাই কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি আরো একটি বিষয় বলে রাখি যে বর্ষা প্রবেশ করার মানে 8ই জুন হচ্ছে তোমার আনুষ্ঠানিকভাবে বর্ষা প্রবেশ করে আমাদের রাজ্যের ক্ষেত্রে যদি বলি, তাহলে সেক্ষেত্রে এবার কিন্তু তার কিছুটা হলেও তোমার মানে আগে আগে ভাগে ঢোকার একটা সম্ভাবনা রয়েছে। তার যেটা আমাদের রাজ্যে আবহাওয়া বদল হতে শুরু করেছে, আর যেহেতু তোমার একদিকে বর্ষার আগমন, অন্যদিকে হচ্ছে নিম্নচাপ, আর এই উভয়ের কারণে একটা অনুকূল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আগামী কয়েক ঘন্টার মধ্যেও কিন্তু রাজ্যের মানে বেশ কিছু অংশের ক্ষেত্রে বৃষ্টিপাত হওয়া, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও তাপমাত্রা কিন্তু সব থেকে বড় বিষয়, সেটা না বললেই নয়, কারণ তাপমাত্রা কিন্তু প্রায় ঊর্ধ্বমুখী হচ্ছে। গতকালও আমরা দেখেছিলাম যে তোমার 35 ডিগ্রির উপরে ছেয়ে গেছে তাপমাত্রা, একইভাবে কিন্তু আজকেও সেই ছবি ধরা পড়েছে। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু যেভাবে ঊর্ধ্বমুখী হচ্ছে, পাশাপাশি 24 ঘন্টার হেরফেরে কিন্তু মানে 24 ঘন্টার হিসেবে যদি বলতে হয় সেই অর্থে পার্থক্য ঠিক থাকছে না, কিন্তু হ্যাঁ 34 ডিগ্রির ঘরে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকার ইঙ্গিত রয়েছে, যা কিনা রীতিমতো নাস্তানাবুদ করবে আমাদের রাজ্যবাসীকে। সর্বোচ্চ তাপমাত্রা 24 ঘন্টাতে যেটা রেকর্ড করা হয়েছে 34.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 1.6 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। এছাড়াও সর্বনিম্ন তাপমাত্রা 25.6 ডিগ্রি সেলসিয়াস।
যেটা স্বাভাবিকের থেকে তোমার 1.1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে এবং আগামী 24 ঘন্টার জন্য কিন্তু মানে পাল্লা দিয়ে মানে চলছে, মানে 24 ঘন্টা 24 ঘন্টার হিসেব। একদিকে মানে গত 24 ঘন্টায় এটা রেকর্ড করা হয়েছে, পাশাপাশি আগামী 24 ঘন্টার জন্য কিন্তু 34.0 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ। এছাড়াও সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু সেই অর্থে হেরফের হচ্ছে না, 25.0 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। তারপর আসছিলাম যে মানে আর্দ্রতার কথা যদি বলতে হয়, কারণ দেখো জলীয় বাষ্প যথারীতি প্রবেশ করবে এটা আমরা জানি এই সময়টাতে, আর যেহেতু নিম্নচাপের বঙ্গোপসাগর তৈরি হচ্ছে তাতে করে জলীয় বাষ্প অধিক পরিমাণে কিন্তু প্রবেশ করবে। আর এর জেরে 97% তোমার আর্দ্রতার পরিমাণ থাকছে সর্বোচ্চ, আর সর্বনিম্ন থাকছে 51%। আর এই জলীয় বাষ্পজনিত অস্বস্তি একটা সৃষ্টি হবে, এক মানে তপ্ত গরম, পাশাপাশি হঠাৎ করে আবহাওয়ার বদল, হঠাৎ করে ঝড় বৃষ্টি এবং পাশাপাশি তোমার আর্দ্রতাজনিত অস্বস্তি রীতিমতো আগামী কয়েকটা দিন রাজ্যবাসীকে ভোগাবে। তবে সিজনাল রেনফল কিন্তু 304.9 সিজনাল রেনফল মানে এত মিলিমিটার লক্ষ্য করা গেছে আমাদের সাপ্তাহিক রিপোর্ট অনুযায়ী। তাই সেই ক্ষেত্রে আগামী কয়েকটা দিনে একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের রাজ্যের কৃষককুলকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, কারণ জমিতে এই ভারী বৃষ্টির ফলে কিন্তু তোমার জল জমাট বাঁধার সম্ভাবনা রয়েছে। তাই আগাম ভাবে যেন তারা প্রস্তুতি শুরু করেন সে বার্তা কিন্তু রাজ্যের হাওয়া অফিস দিয়ে দিয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ রাজ্য জুড়ে কিন্তু এই মুহূর্তে বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, কারণ নিম্নচাপ, আর নিম্নচাপ মানেই কিন্তু বৃষ্টি। তবে বিকেলের দিক থেকে আংশিক মেঘলা আকাশ, তারপর আবারও বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তবে সকাল থেকে যে তপ্ত রোদ, তাতেও কিন্তু নাজেহাল হতে হচ্ছে রাজ্যবাসীকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।